ले भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो, अरे तुम।
না বন্ধু, কোন ফোন দিছি এখন তো আইসে না।
বন্ধু।
কে রে বন্ধু, এত দেরি হইল কে?
আরে বন্ধু কইস না, ইন্টারভিউ দিয়ে গেছিলাম তো, তাও চাকরিটা হইলো না। আজকে মন খারাপ আমার।
বন্ধু হন, তোকে একটা প্রশ্ন করবো, প্রশ্ন যদি পারস তাহলে বুঝবো তোর চাকরি হইব।
সত্যি বলতে চাস বন্ধু, প্রশ্ন করলি যদি পারি তাহলে তো চাকরি হবো নাকি? আচ্ছা কর প্রশ্ন।
আচ্ছা বন্ধু, বলতো দেখি, বিদেশি মা আর বাংলাদেশি মা এই দুই মার ভিতর পার্থক্য কি?
তাহলে শোন বন্ধু, বিদেশি মা আর বাংলাদেশি মার ভিতর পার্থক্য হচ্ছে, বিদেশি মার বাচ্চা যদি খেলতে যা পইরা যায় তাহলে মা দৌড়ায় যা বলে it's okay no problem. আর বাংলাদেশি মার পার্থক্য হচ্ছে, তার সন্তান যদি খেলতে যা পইরা যায় তাহলে মা দৌড়ায় যা বলে এই কুত্তার বাচ্চা, তরে না কইছি এই রোদের ভিতর খেলতে আসার দরকার নাই, খায়া দা ঘুমাবি, আজকে তোর একদিন কি আমার একদিন।
কুত্তার বাচ্চা বলে চাকরি পাইব।
কিরে বন্ধু, কিছু কইলি?
না বন্ধু, মনে মনে কইলাম তুই চাকরি পাবি।
ও আচ্ছা বন্ধু, দোয়া করিস যেন চাকরি পাই। তাহলে শোন, আমি তোকে একটা প্রশ্ন করি, তুই আমাকে একটা প্রশ্ন করিস, আমি তোকে একটা প্রশ্ন করি।
আচ্ছা কর প্রশ্ন।
বলতো, ছেলেদের লজ্জা বেশি না মেয়েদের লজ্জা বেশি?
ছেলেদের লজ্জা বেশি।
কস কি তুই, ছেলেদের লজ্জা বেশি মানে লজ্জা তো বেশি মেয়েদের।
কেন বন্ধু, তুই ছবিতে দেখোস নাই মেয়েরা বলে হাফ প্যান্ট আর ছেলেরা বলে ফুল প্যান্ট, তাদের তো বোঝা যায় ছেলেদের লজ্জা বেশি না মেয়েদের লজ্জা বেশি।
তাহলে বন্ধু আমি যাই গে, ইন্টারভিউ আছে তো, ইন্টারভিউ দুয়ার জানাবো। তাহলে তুই থাকিস, দোয়া করিস জানি চাকরিটা হয়।
আচ্ছা বন্ধু, তাহলে যা। নেশা করে বলে আবার চাকরি হইব।
কালকে সকালে একটা ইন্টারভিউ দিয়ে গেছিলে, ওই জায়গায় যাইয়া যে অপমানটা করছে স্যার, ওই শোকে আজকে তিন চার কলকি গাঁজা হাওয়ালাইছি। আজকে একটা ইন্টারভিউ আছে, ওই জায়গায় ইন্টারভিউ দিয়ে আইছি।
ले भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।